Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো আজকে একটু বেলা করেই আর কি ভিডিওটি আমি স্টার্ট করছি, কারণ অনেকক্ষণ আগেই উঠেছি। তো উঠে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, বাসি কাজকর্ম করে নিয়েছি, আর চা খাওয়াও কিন্তু হয়ে গেছে আমাদের। তো তারপরে এই যে দেখো রান্না বসাতে চলে এসেছি। আর এখন কটা বাজে বলো তো? এখন ওই 9টা বেজে গেছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু ব্লগটা আজকে স্টার্ট করছি। তো এই যে দেখো ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে ডিম আর আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেটা সিদ্ধ করে কিন্তু এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিম আলু সমস্তটা ছুলে কিন্তু রেডি করে নিয়েছি। আর এই যে দেখো আলুগুলোকে কিন্তু কেটে নিয়েছি, আর এদিকে কেটেছি দুটো টমেটো। আর এখানে ডিমের ঝোলের জন্য কিছুটা আর কি মশলা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে পাট শাকও কিন্তু কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে আজকে পাট শাক দিয়ে ডাল কিন্তু হয়েছে, তো পাট শাক দিয়ে ডালটাকে সোমবার দিয়ে দিলাম। আর এদিকে দেখো পাঁপড় কিছুটা আমি ভেজে নিচ্ছিলাম। আজকে সারাদিনের কাজকর্ম করে তো রাত্রেবেলা একটা জায়গায় যাব। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় যাব। তো হ্যাঁ, একটা রিসেপশনের আর কি নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। এখন না ওই বিয়ে বাড়ির কথা শুনলে মনে হয় যে যাব আর চলে আসবো, কারণ যখন মেয়ে ছিলাম তখন তো মানে বিয়ে বাড়ির নেমন্তন্ন আসলেই খুব আর কি খুশি হয়ে যেতাম, মানে সাজুগুজু করে যাব, মানে একটা অন্যরকম ব্যাপার ছিল। আর এখন যেহেতু বিয়ে হয়ে গেছে আর ছেলেও ছোট, এখন খুব বিরক্ত করে, তো সেই জন্য কিন্তু বিয়ে বাড়িতে গিয়েও কোনো শান্তি হয় না। আর তো সেই কারণে মনে হয় যে যত তাড়াতাড়ি যাব, খাওয়া দাওয়া করবো, একটু থাকবো, আবার চলেও আসবো। তো সেটাই মনে হয় যে তাড়াতাড়ি করে যাব আর তাড়াতাড়ি করেই কিন্তু চলে আসব। তো আগের মতো সেরকম দিনগুলো আর নেই, যতই দিন যাচ্ছে আরও যেন দিনগুলো কেমন হয়ে যাচ্ছে। তো জানি না এটা কার কার সাথে হয়, আর কিন্তু আমার সাথে অবশ্যই ঘটছে এই জিনিসগুলো। আর আমার মনে হয় যে শুধু আমার সাথে নয়, মানে সকলের সাথে এটা আর কি হয় মনে হয় আমার। তো দেখি আর কি সবাই বলে আর কি, বান্ধবীগুলো যেগুলো বিয়ে হয়েছে তারাও বলে যে এরকম হয়েছে বিয়ের পর সেরকম হয়েছে। তো সেগুলো ভেবেই মনে হয় যে না, তাদের সাথেও আমার জীবন যেমন কাটছে তাদেরও জীবনটার সাথে মিল আছে, তো সেরকমটাই মনে হয়।
তো যাই হোক, এদিকে দেখো অনেক কথা কিন্তু বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না। আর যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই কিন্তু ছোট বোন হিসেবে কিন্তু ক্ষমা করে দিও। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি পাঁপড় ভাজাগুলো করে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে ডিমের ঝোল করব বলে ডিমগুলো ভেজে নিয়েছিলাম, আর এদিকে তরকারিটা রান্না করে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তো দেখো এদিকে কিন্তু রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কিছু জামা কাপড় ছিল সেটাও কিন্তু আমি ভিজিয়েছিলাম, তো সেটাও কেচে দিয়েছি, কেচে দিয়ে কিন্তু মেলে দিলাম। আর এদিকে চলে এসেছি, ঘরটাকে গুছিয়ে নিয়েছি। তো রান্না বান্নার পরে যেহেতু আর কি ভালো করে পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে না ঘরটাকে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপর অন্যান্য কাজগুলো আর কি আছে। তো যাই হোক, ওদিকে ওই ঘরটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি আর ঝাড় দিয়েও নিয়েছি। আর এদিকে চলে এসেছি এই ঘরে। এই ঘরের মানে করুণ অবস্থা, কি অবস্থা বিছানা করে রেখেছে। তো যাই হোক, এই ঘরটাকেও পরিষ্কার করে আর কি বিছানাটা একটু তুলে নিলাম, আর একটু ঝেড়ে মুছে আর কি পরিষ্কার করে নিলাম। আর এই ঘরে আজকে মানে হয়েছে কি, উপরে যে ফ্যানটা লাগানো ছিল সেটা মানে এত স্পিডে ঘুরছিল, মানে সেটা ওই যে উপরের সিলিংয়ের সাথে লেগে একদম বাঁকা হয়ে গেছিলো। তো সেই জন্য আর কি ওই ঘরটায় প্রচুর নোংরা ছিল আর কি, সেটা ঠিক করেছে বলে। তো বিছানাও মানে কিছুটা অপরিষ্কার হয়েছিল। আর ঘরটা তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ অপরিষ্কার কিন্তু হয়েই আছে। তো সেই জন্য ভাবলাম যে না, এই ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিই। আর এই ঘরটা না আজকে একটু লেপবো মাটি দিয়ে আর জল দিয়ে, কারণ অনেক দিন থেকে লেপা হচ্ছে না। তো এর আগের দিন যেহেতু আমরা যে ঘরে থাকি সেই ঘরটা আর কি লেপা হয়েছিল, তো এই ঘরটা কিন্তু লেপা হয়েছিল না। তো সেই জন্য কিন্তু ভাবলাম যে না, এই ঘরটাকে পরিষ্কার করে এই ঘরটাকেও আজকে লেপবো। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে একজন বন্ধু হয়ে থেকে যেও। তো যাই হোক, এদিকে দেখো ঘরটাকে কিন্তু লেপতে আমি চলে এসেছি। তো ঘরটা এখন লেপে নেব।
এইদিকে দেখো আমি কিন্তু ঘর লেপে নিয়েছি। তো লেপা আর কি শেষ করে আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম। তো স্নান করে এই যে পুজোটা এখন দিয়ে নেব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো সেই কারণে ঘরটাকেও কিন্তু তুলে নিয়েছিলাম। তো ঘরটা আজকে বসাবো, তো সেটাই রেডি করে নিচ্ছিলাম। তো এই যে দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একটু ভগবানের আসনটা দর্শন করিয়ে দিলাম।
এদিকে দেখো রাত্রেবেলা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু এই যে বউয়ের এখানে চলে এসেছি ছবি তুলতে। তো তোমরা বলো তো এখানে কার রিসেপশন?
যার রিসেপশন তার একটু ফটো না তুললে হয় বলো? তো সেই জন্য একটু তোমাদেরকে দেখাবো বলে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে চলে এসেছিলাম ফুচকা আর কফি, এখানে সব কিছু স্টল দিয়েছিল। তো সেখানে একটু ফুচকা কফি স্টলে চলে এসেছিলাম। তো সেখানে দেখি প্রচুর ভিড়। আর এই যে দেখো একটু ভিডিও করে নিলাম। এখানে আর কি বক্সটা বাজছিল। আর এখানে কিছুক্ষণ থাকার পর আমরা খেতে চলে এসেছিলাম। তো খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া এখন করে নেব। আর দেখো ছেলে তো একদম তাকাতেই চাইছে না, তো ওকে জোর করে ভিডিও করাতে হচ্ছে। আর দেখো এই যে সকলে কিন্তু খেতে বসেছে, প্রচুর ভিড় ছিল। তো খাওয়া দাওয়া কিন্তু দারুণ মানে টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল সব। এদিকে দেখো ফ্রাইড রাইস আর মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে এসেছিলাম আবার এই যে বক্সের এখানে। এদিকে আমার ছেলে দেখো বক্স পেয়ে কিন্তু ভীষণ আনন্দ আর কি করছিল, তো নাচছিল।
এইদিকে দেখো অনেকক্ষণ নাচানাচি করার ফলে ছেলে কিন্তু প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো। তারপর কিন্তু আমরা সবাই মিলে বাড়িতে চলে এসেছিলাম। তো যাই হোক, বাড়িতে এসে অনেকটাই যেহেতু রাত হয়ে গেছিলো, তাই সেই জন্য কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, তো তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো এইদিকে দেখো বাড়িতে এসেও কিন্তু আমি একটু ঢং করে আর কি ভিডিও করছিলাম। তো যাই হোক, চলো টাটা বন্ধুরা।